আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে নারী এবং পুরুষের যৌন দুর্বলতা দূর করতে কাঁচা ছোলা কোন নিয়মে খেলে সঠিক উপকারটা আমরা পাবো বা পেতে পারি, এবং কাঁচা ছোলা যৌন দুর্বলতা দূর করার পাশাপাশি আর কি কি রোগের ক্ষেত্রে আমরা খেতে পারি বা আমাদের উপকারটা পেতে পারি। এর পাশাপাশি এটা কাঁচা ব্যতীত আর কোন উপাদান ভাবে খেলে বা কোন ভাবে খেলে আমরা এর সঠিক উপকারটা পেতে পারবো এবং টোটাল বিষয়গুলোই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত বিষয়টা হচ্ছে কাঁচা ছোলা খেলে আমাদের যৌন দুর্বলতা কিভাবে দূর হবে, এটা হচ্ছে প্রথম নম্বর বিষয়টা। প্রশ্নটা আপনাদের মনের মাঝে অনেকেরই আছে। বিষয়টা হচ্ছে কাঁচা ছোলা যখন আমরা খাবো তখন আমাদের শরীরে নারী পুরুষ উভয় শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি পাবে। আর টেস্টোস্টেরন হরমোনটাকে বলা হয় যৌবন শক্তির অন্যতম একটা উৎস বা পাওয়ার হাউস। আর এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যখন কোনো নারী বা পুরুষের শরীর থেকে কমে যায় তখন তাদের যৌন দুর্বলতা চলে আসে। আর অনেকে আছেন, অনেক পুরুষ আছেন, তারা বলে থাকেন যে আমার পাশে অনেক আমার সুন্দর স্ত্রী শুয়ে থাকে, আমি আগে তার প্রতি ভালো ফিলিংস অনুভব করতাম, এখন কোনো প্রকার ফিলিংস আমার মধ্যে আসে না। অনেক মেয়েরা বলে থাকেন যে আমার হাজবেন্ড যথেষ্ট সহবাস করার উপযোগী একজন মানুষ, যথেষ্ট এক্সপার্ট, কিন্তু তারপরেও আমি তার সাথে সহবাস করার মতো ইচ্ছা শক্তি ভালো লাগা খুঁজে পাই না, আর যদি একটু সহবাস করিও খুব দুর্বল হয়ে যায়। অনেক পুরুষরা বলে থাকেন যে আমি স্ত্রীর কাছে যখন খুব আগ্রহ নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে উত্তেজিত হওয়ার আগেই এটা নিস্তেজ হয়ে যাচ্ছে, বা কখনো কখনো অনেকে বলে থাকেন যে এটা দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে। এরকম সমস্যাগুলো আপনারা ফেস করে থাকেন। এক্ষেত্রে মাত্র 7টা দিন যদি আপনারা খেতে পারেন আজকের নিয়ম মেনে, তাহলে দেখা যাবে ব্যাপক উন্নতি চলে আসবে এবং এই উন্নতিটা ধরে রাখার জন্য পর্যায়ক্রমে আপনারা খাওয়াটা বৃদ্ধি করতে পারবেন। তো যারা শারীরিক প্রবলেমের জন্য বা যৌন দুর্বলতার জন্য আপনারা ছোলাটা খাবেন তাদেরকে বলছি, আপনারা প্রথম যেটা করবেন, বাজার থেকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ ছোলা কিনবেন। ভালো কোয়ালিটি সম্পূর্ণ ছোলা কেমন? এই ছোলাগুলো একটু আকারে বড় থাকবে, হৃষ্টপুষ্ট থাকবে এবং এই ক্যাটাগরির ছোলা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই ভালো কোয়ালিটি সম্পন্ন ছোলা নেবেন। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, এই ক্যাটাগরির ছোলাগুলো চেনার বা বোঝার একটা উপায় হচ্ছে, যখন আপনি এটা ভেজাবেন রাতে, সকালে উঠে দেখবেন এটা অঙ্কুরিত হয়েছে, অর্থাৎ ভেতর থেকে শিকড়ের মতো বেরিয়েছে। এরকম বেরোলে বুঝতে হবে যে এটা আসলেই এই ক্যাটাগরি বা কোয়ালিটি সম্পন্ন ছোলা। এবার আসুন যে আমাদের যৌন দুর্বলতা আমরা কিভাবে খাবো। যৌন দুর্বলতার জন্য আমরা যেটা করব, আমরা রাতে এক মুঠ পরিমাণ ছোলা ভালো করে ধুয়ে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবো। সকালে ঘুম থেকে উঠে আমরা এই ছোলাটুকু, প্রথম পানিটুকুন আছে এটা খালি পেটে খেয়ে নেব। এরপরে এর মধ্যে আমরা আবার কিছুটা পানি দিয়ে পুরো গ্লাসটা পরিপূর্ণ করব। এরপরে ওই পানিটুকুন আমরা খালি পেটে খেয়ে নেব। এরপরে আমাদের কাজটা হচ্ছে ছোলাটাকে আমরা একটা বাটিতে ঢেলে নেব এবং এই ছোলার মধ্যে আমরা এক চামচ পরিমাণে আদা কুচি মেশাবো। আদা কুচি মিশিয়ে সুন্দরভাবে আমরা এটাকে নেড়ে নেব। এবার এর সাথে আমরা 1 থেকে 1.5 চামচ পরিমাণে আখের গুড় এটা অ্যাড করব। এই আখের গুড়, আদা এবং ছোলা তিনটাকে সুন্দর মিশিয়ে আমরা নাস্তার আগে খালি পেটে এটা খেয়ে নেব। ভালো করে চিবিয়ে এটা খাবো।
এটা খাওয়ার কারণ হচ্ছে আমরা এই যে উপাদানগুলি অ্যাড করলাম, আদা, এটাকে বলা হয় সকল রোগের দাদা, এবং এই আদা আমাদের শরীরে যখন প্রবেশ করবে আমাদের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করবে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করবে। একটা পুরুষের শরীরে যখন পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে তখন তার স্নায়বিক দুর্বলতা, মানসিক অবসাদ এগুলো দূর হবে, তার শরীরটা চাঙ্গা অবস্থা চলে আসবে, তাদের যৌন দুর্বলতা যেটা ছিল এটা দূর হবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে। এবং আমরা যে আখের গুড়টা ব্যবহার করলাম, আখের গুড় আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের গ্যাস বা অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে এবং এটা কিন্তু আমাদের অন্যতম একটা নিয়ামক হিসেবে কিন্তু আমরা এর সাথে অ্যাড করে নিলাম। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার তো ডায়াবেটিস, আমি তো আসলে আখের গুড়টা খেতে পারবো না, সেক্ষেত্রে করণীয় কি? যাদের ডায়াবেটিস আছে তারা আখের গুড়ের পরিবর্তে 1 থেকে 2 চামচ খাঁটি মধু মেশাবেন। একটা বিষয় জেনে রাখবেন, খাঁটি মধু বা অর্গানিক যে মধু, এটা খেলে কখনো একজন ডায়াবেটিস রোগীর সুগার লেভেলটা বৃদ্ধি পায় না। এক্ষেত্রে যেটা হয়, যদি আপনি বাজারে কোনো কৃত্রিম মধু কেনেন যেটা চিনি দিয়ে বা চিনির শিরা দিয়ে তৈরি, সেটা খেলে তো অবশ্যই সুগার লেভেল বৃদ্ধি পাবে। তবে যদি এটা আপনার পক্ষে পাওয়া সম্ভব না হয়, ম্যানেজ করা সম্ভব না হয় অর্গানিক মধু, সেক্ষেত্রে আপনার অর্গানিক মধুরও দরকার নেই আর আখের গুড়ের দরকার নেই, আপনি শুধু আদা ছোলাটা মিশিয়ে খেলেও চলবে। এবার আসি আপনারা এটা কয়দিন খাবেন। প্রথমত একটানা 7 দিন খাবেন। খাওয়ার পরে যখন আপনারা উন্নতিটা পাবেন, এরপরে আপনাদের কাজটা হচ্ছে একটানা 30 দিন এটা নিয়মিত করে যাবেন। 30 দিন খাওয়ার পর যখন দেখবেন যে আপনারা স্বাভাবিক লাইফে চলে আসছেন, আপনাদের কোনো যৌন দুর্বলতা নেই, তখন যে কাজটা করতে হবে, এটা মাঝে মাঝে খাবেন। আজকে একদিন খেয়েছেন, 2-3 দিন গ্যাপ দিলেন, আবার খেলেন। যেহেতু এটা কোনো মেডিসিন না, এটা একটা অর্গানিক বা একটা ন্যাচারাল ফুড বা একটা খাবার, এটা খাওয়ার মাধ্যমে আমাদের মেডিসিনের মতো কাজ করবে, এর জন্য এটা আমরা মাঝে মাঝে খেয়ে যাবো, যতদিন বাঁচবো এটা মাঝে মাঝে আমরা খেয়ে যাব। এবার আসি এটা এই যৌন দুর্বলতা হচ্ছে কি কি কাজ করবে। আমরা যারা অনেকে আছে দেখা যাচ্ছে আমাদের স্কিনটা খুব কালো, আমাদের ত্বকটা খুব খসখসে রুক্ষ হয়ে গেছে, কোনো মলিনতা নেই। যাদের এই সমস্যা আছে ত্বকের মলিনতা দূর করতে, লাবণ্যতা বৃদ্ধি করতে এবং আমাদের ত্বকটা ফর্সা করতে আমরা এই ছোলাটা খাবো। কারণ ছোলা আছে প্রচুর পরিমাণে আমিষ, এর মধ্যে আছে zinc, phosphorus, magnesium, potassium, calcium, iron, folic acid বিভিন্ন উপাদানের মধ্যে আছে। তার মধ্যে আমিষ থাকার কারণে এটা আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বকটাকে লাবণ্যতা বৃদ্ধি করবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করবে সেটা হচ্ছে, অনেকে দেখা যায় ডায়াবেটিসের সমস্যা আছে। ডায়াবেটিসের রোগী যারা আছেন তাদের শরীরে একদিকে যেমন ইনসুলিনের মাত্রাটা বৃদ্ধি থাকে, অপরদিকে তাদের শরীরে বিভিন্ন পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি থাকে। তো কাঁচা ছোলা খেলে একদিকে যেমন তাদের পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতেছে, অপরদিকে তাদের ইনসুলিনের মাত্রাটা স্বাভাবিক রাখবে, এটা উৎপাদনটা বেশি হতে দেবে না, স্বাভাবিক পর্যায়ে রাখবে, যার কারণে আপনাদের ডায়াবেটিসের সমস্যাটা কন্ট্রোলে থাকবে।
তৃতীয় নম্বর যে বিষয়টা থাকবে, অনেকে দেখা যায় কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা বসলে সহজে পায়খানাটা ক্লিয়ার হয় না, অতিরিক্ত কষা পায়খানার কারণে তাদের দেখা যাচ্ছে পাইলসের সমস্যা হয়ে গেছে। যাদের এই ধরনের কষা পায়খানা আছে, কষা পায়খানার সমস্যাটা দূর করবে। কাঁচা ছোলার মধ্যে আছে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার, যেটা খাওয়ার ফলে এটা যখন আমাদের পেটের মধ্যে যাবে তখন এক প্রকার জেলি জেলি ভাব হবে এবং এটা আমাদের পায়খানাটা ক্লিয়ার করতে সাহায্য করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। অতিরিক্ত কোষ্ঠকাঠিন্যের ফলে যাদের পাইলসের সমস্যা হয়ে গেছে এই সমস্যাটা দূর করবে। এর পাশাপাশি যাদের অতিরিক্ত পরিমাণে রক্তচাপ, যেটা আমাদের অনেক সময় দেখা যাচ্ছে হাই প্রেশারের কারণে আমাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, এই অতিরিক্ত রক্তচাপ কমায়। আবার অনেকে দেখা যায় যে হার্টে প্রবলেম থাকে, তাদের হার্টের প্রবলেম দূর করে এবং তাদের শরীরটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করে, স্নায়বিক এবং মানসিক যে অবসাদ বা দুর্বলতা এগুলো দূর করে থাকে। অনেক নারী এবং পুরুষ আছেন অনেক ধরনের খাবার খাচ্ছেন কিন্তু তাদের শরীর কখনো উন্নতি হচ্ছে না, পাতলা লিকলিক অবস্থায় থাকেন। যাদের এরকম সমস্যা আছে, শরীরে উন্নতি আসতেছে না, তারা যদি নিয়মিত রাতে এক মুঠ ছোলার সাথে এক মুঠ পরিমাণ কাঁচা বাদাম ভিজিয়ে খেতে পারেন, তাহলে দেখা যাবে খুব অল্প দিনে তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট হয়ে যাবে। আর অনেকেই বলবেন যে ভাই আমি তো কাঁচা ছোলাটা খেতে পারি না, আমার সমস্যা হয় বা আমার হজমের সমস্যা দেখা দেয়, তাহলে এটা দ্বিতীয় বিকল্প পদ্ধতিটা কি? যারা এভাবে খেতে পারবেন না তারা রাতে যখন কাঁচা ছোলাটা ভেজানোর কথা বলেছি একদিনে ভেজাবেন, সকালে ঘুম থেকে উঠে এটাকে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করবেন, সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, এরপরে আপনার কাঁচা ছোলাটা ভালো করে চিবিয়ে খাবেন। এভাবে খেলেও কিন্তু আপনারা মোটামুটিভাবে ছোলার মধ্যে থাকা যে পুষ্টি উপাদান গুণাগুণগুলো আপনারা পেতে পারবেন। তবে আমরা যে ভুল কাজটা করে থাকি ম্যাক্সিমাম মানুষ, সেটা হচ্ছে এই ছোলাটাকে বেশি পরিমাণে মশলা দিয়ে অতিরিক্ত তেল দিয়ে ভুনা করে আমরা এটা খাওয়ার চেষ্টা করি বা খেয়ে থাকি। এই ধরনের কাজ কখনোই করা যাবে না, কারণ আপনি যখন অতিরিক্ত তেল বা মশলা দিয়ে ভুনা করে আপনি এটা খাবেন, তখন এই যে অতিরিক্ত তেল মশলা অ্যাড করলেন, এর ফলে আপনার শরীরে ব্যাড কোলেস্টেরল পরিমাণটা বৃদ্ধি পাবে, যেহেতু আপনি সয়াবিন তেলটা অ্যাড করতেছেন। আবার অতিরিক্ত মশলা খাওয়ার ফলে আপনার পেটে বদহজম দেখা দিবে, গ্যাস বা অ্যাসিডিটির প্রবলেমটা বেড়ে যাবে। এজন্য সবসময় আমরা এটা কাঁচা বা সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যখন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।